নরেন্দ্রপুর থানায় ডেপুটেশন দেয় BJP র পাঁচ সদস্যের প্রতিনিধি দল। কোন কোন দাবিকে সামনে রেখে? নাজিরাবাদ থেকে দশ কিলোমিটার দূরে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি আসেননি, এই অভিযোগই তুলে, এই দাবি তুলে প্রতিবাদ জানিয়েছেন suvendu adhikari.
মমতা বন্দ্যোপাধ্যায় তার বাড়ি যেখানে আগুন লেগেছে নাজিরাবাদ, এখান থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি। মমতা বন্দ্যোপাধ্যায় চা চক্রে গেছেন, সিঙ্গুরে গেছেন, এপাং ওপাং ঝপাং করেছেন, আমরা সবাই কোলা ব্যাং বলেছেন, আমরা সবাই ড্যাং ড্যাং বলেছেন, প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছেন, সিঙ্গুরে গিয়ে সরষা ছড়িয়েছেন। আসবেন না, তার কারণ এরা সবাই হিন্দু। হিন্দুদের জন্য এ সরকার নয়, এ সরকার জামাতিদের সরকার। তাই এরা আসবে না, এদের দরদ আপনি দেখতে পাবেন না।
দুর্ঘটনা স্থলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন গেলেন না বলছেন, যারা নিহত হয়েছেন এই দুঃখজনক ঘটনায়, দুর্ঘটনায়, তারা তো সমস্ত অন্য অন্য জায়গাকার বাসিন্দা, তারা তো ওই যে দুর্ঘটনা স্থল সেখানকার বাসিন্দা কি? মানুষের পাশে যেতে হবে, দুর্ঘটনা স্থলে যেতে হবে, এ কি আবদার? আজকে মনে করিয়ে দিই, মণিপুরে হাজার ঘর পোড়ানো হয়েছিল, হাজার লোকের মৃত্যু হয়েছিল। প্রধানমন্ত্রী দু বছরের মধ্যে সেখানে যাননি, মানুষের পাশেও দাঁড়াননি, আর দোষীদের শাস্তিও দেননি। আর এখানে একটা দুর্ঘটনা হয়েছে, সেই দুর্ঘটনার জন্যে যে কর্তৃপক্ষ, যেসব ব্যবসায়ী দায়ী তাদেরকে গ্রেপ্তার হয়েছে এবং যারা আত্মীয় স্বজন হারিয়েছেন তাদের পাশে মানবিক মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন, আর্থিক সহযোগিতা এবং চাকরির সহযোগিতা। যারা মৃতদেহ নিয়ে রাজনীতি করে তারা এরকম মিছিল করে অযৌক্তিকভাবে পদত্যাগ দাবি করে।
নাজিরাবাদে অগ্নিকাণ্ডের পাঁচ দিন, এখনো উদ্ধার হয়ে চলেছে দেহাংশ। ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা ঘিরে পাঁচ দিন পরেও ধোঁয়াশা রয়েছে। এলাকার বাতাসে এখনো চামড়া পোড়া গন্ধ। গতকাল পর্যন্ত মোট পঁচিশ জনের দেহাংশ উদ্ধার হয়েছে। পুড়ে যাওয়া গুদাম, ঝলসানো জিনিসপত্রের পাশে নিখোঁজদের খোঁজ চালিয়ে যাচ্ছেন এখনো পরিজনেরা। সাতাশ জনের নামে নরেন্দ্রপুর থানায় মিসিং ডায়েরি হয়েছে। আত্মীয় পরিজনদের আপনারা জানেন, তারা এখনো নিজেদের মানুষদের, কাছের মানুষদের খুঁজে চলেছেন। বৃহস্পতিবার পর্যন্ত একুশ জনের দেহাংশ পৌঁছেছে কাটাপুকুর মর্গে। আর প্রতিটি দেহাংশ থেকে নমুনা পাঠানো হয়েছে ডিএনএ প্রোফাইলিং এর জন্য।
নাজিরাবাদে অগ্নিকাণ্ডের ঘটনায় প্রতিবাদে BJP মিছিল করে নরেন্দ্রপুর থানা পর্যন্ত। মিছিলে অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর কলকাতা হাইকোর্টের অনুমতি পেয়েই মিছিলে নেতৃত্বে suvendu adhikari. নরেন্দ্রপুর থানা পর্যন্ত মিছিল BJP.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।